আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন salma's kitchen। আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটি রান্না। আজকে আমি রান্না করব পোয়া মাছ ভুনা, যেটি খেতে কিন্তু খুবই অসাধারণ। তাই রান্নাটা চলুন শুরু করা যাক। এখানে আমি কড়াইতে আগে থেকে তেল দিয়ে রেখেছিলাম, তেলের গরম হয়ে গিয়েছিল, তাই এখন এক এক করে পোয়া মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো বেশি একটা ভাজবো না, হালকা ভাজবো, হালকা ভেজে নামিয়ে ফেলবো। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটি ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওর জন্য। পোয়া মাছ ভুনা করা কিন্তু খুবই সহজ এবং অসাধারণ একটি রান্না, অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়। এখন আমি মাছগুলোকে উল্টে পাল্টে নিয়ে তারপরে নামিয়ে নেব। আপনারা কে কে পোয়া মাছ খেতে পছন্দ করেন? আমার তো খুবই ভালো লাগে পোয়া মাছ। আজকে পোয়া মাছটা রান্না করেছি, তাই ভাবলাম আপনাদের সাথে পোয়া মাছ রান্নাটা একটু শেয়ার করি, যাতে সবাই রান্নাটা শিখে নিতে পারে। মাছটা আমি উঠিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি তেলের মধ্যে পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিবেন, কারণ ভুনা মাছের মধ্যে পেঁয়াজটা বেশি দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। আপনারা যারা নতুন আছেন তারা খুবই সুন্দরভাবে রান্নাটা শিখে নিতে পারেন, আর যারা পারেন তারাও রান্নাটা দেখতে পারেন। আপনাদের যদি ভালো লাগে আপনারা রান্নাটা করে নিতে পারেন। এখানে দিয়ে দিয়েছি রসুন কুচি। রসুনটা আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে এখানে বাটা রসুনটাও ব্যবহার করতে পারেন। এখন আমি রসুনটাকেও লাল লাল করে ভেজে নিচ্ছি। আমার রান্নাটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন, আর আপনারা জানাবেন কে কোথা থেকে দেখছেন, আর জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে। এখন কাঁচামরিচটাকেও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে নিচ্ছি। রান্না স্টেপ বাই স্টেপ যদি আপনারা সুন্দর করে করতে পারেন তাহলে দেখবেন রান্নাটা কিন্তু খুবই সুন্দর হয়। আর রান্নাটা যদি সুন্দর হয় খেতেও কিন্তু খুবই ভালো লাগে। যে রান্নাটা দেখতে ভালো লাগে সেই রান্নাটা কিন্তু খেতেও খুবই ভালো লাগে। এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব।
রান্না করাটা কিন্তু খুবই ভালো লাগে, শুধু একটু ঝামেলা এই আর কি। রান্নাটা যদি আপনারা ভালোবেসে করেন তাহলে কিন্তু রান্নাটা কিন্তু খুবই ভালো হবে। এখানে দিয়ে দিচ্ছি হালকা করে একটু পানি যাতে মশলাটা পুড়ে না যায়। আর এখন এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে দিয়েছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো, আরও হাফ টেবিল চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা ঝালটা কতটুকু খাবেন ওই অনুযায়ী দিয়ে দেবেন। দিয়েছি হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, দিয়েছি স্বাদ মতো লবণ। এখন একটু ভালো করে কষিয়ে নেব। প্রথমে মশলাটা কষিয়ে যদি আপনারা কাঁচা গন্ধটা মানে ফেলে দিতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো হয়। তাই কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবেন, তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে। ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে রান্নার ঝোলটা দিয়ে দেব। এখানে আমি রান্নার ঝোলটা গরম পানি দিচ্ছি, আপনারা চেষ্টা করবেন গরম পানি দেওয়ার, কারণ গরম পানি দিলে রান্নাটা কিন্তু খুবই ভালো হয়। ওই জন্য আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলে থাকি আপনারা গরম পানি ব্যবহার করবেন, গরম পানি দিলে রান্নাটা খুবই ভালো হয়। এখন প্রথমে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আর ঝোলটা বলক উঠলে তারপরে আমি মাছটা দিয়ে দেব। এই দেখুন ঝোলটা কিন্তু প্রচুর বলক উঠেছে আর হালকা একটু ঝোলটা কমেছে, একটু ঘন হয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব মাছটা যেটা আমি ভেজে রেখেছিলাম। ভালো করে মাছটাকে আমি ঝোলের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। মাছের থেকে অল্প একটু বেশি পানি দেব, বেশি একটা পানি দেব না, কারণ এটাকে আমি একটু ঝোল ঝোল রাখবো না, হালকা মাখা মাখা রাখবো ঝোলটা। এখান দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি কয়েকটা টমেটো কুচি পাতলা পাতলা করে কেটে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো হওয়া পর্যন্ত। রান্নাটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিলে ধনিয়া পাতা কুচি যে ফ্লেভারটা হয় সেটা কিন্তু খুবই ভালো লাগে।
আপনারা কিন্তু অবশ্যই জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে। কালারটা দেখুন অনেকটাই সুন্দর এসেছে। আর আপনারাও আমাকে অবশ্যই জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে, আপনাদের কেমন ভালো লেগেছে নাকি খারাপ লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। এই দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। ঝোলটা কিন্তু আমি হালকা রেখেছি, বেশি একটা রাখিনি, কারণ আমি মাখা মাখা করেছি।